আমি হোক না কেন, আমি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইয়ার তোমার সন্তানরে জমিন তুমি দিনী শিক্ষা শিক্ষিত বানাও। ফাটাখাউরির মুসলমান তোমার ফুয়া তুমি কলেজে দাও, ইউনিভার্সিটি দাও, ডক্টর বানাও, ইঞ্জিনিয়ার বানাও। কুরআন আর হাদিসে শরীয়তে কোনোদিন তোমারে বাধা দিত নাই, মগর শরীয়তে কর তোমার সন্তানরে জন্মগতভাবে তুমি তারে দিনদার বানাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানাও, মাসলা পাসাইলগুলা তারে শিক্ষা দিয়া শরীয়তর মানদণ্ডের মধ্যে তারে ভিতরে ঢুকাইয়া এরপরে যদি তুমি তারে কলেজের স্টুডেন্টস বানাও, এতে শরীয়তে কোনোদিন বাধা দিত নাই। হৌ সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, প্রতিজন মুসলমানের ছেলে আর মেয়ে হলে দিনী শিক্ষা অর্জন করা ফরজে আইন। হৌ সুবহানাল্লাহ। যখন তোমার সন্তানকে জমিন দিনদার বানাইবা, পরহেজগার বানাইবা, মুত্তাকি বানাইবা রে ভাই, আল্লাহর কসম খাইয়া কইয়ার তুমি বৃদ্ধ হইবা, বয়স্ক হইবা, মুরব্বী হই যিবাই গিয়া তোমার সন্তানে কোনোদিন তোমারে কষ্ট দিত নাই। হৌ ঠিক কিনা? আল্লাহর বান্দা হযরতে লুকমানে হাকিমে উনার সন্তানকে জমিনের মধ্যে সাড়ে ছয় হাজার নসিহত করিয়া যাইতে পারবেন বাবা। ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। ও আমার ছেলে, আমি বাবায় তোমারে নসিহত করিয়ার, আমি বাবায় তোমারে সামনাসামনি বইয়া ওয়াজ করিয়ার, জমিন যখন তুমি বালি হইবাই, তোমার মধ্যে যখন জ্ঞান আই দিব গিয়া, আমি বাবায় তোমারে কইয়ার আল্লাহর সঙ্গে কোনোদিন শরীক তুমি করিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। যখন তুমি আল্লাহর সঙ্গে জমিন শরীক করবাই, তুমি জমিন মুশরিক হই দিবাই গিয়া, আর মুশরিকর ঠিকানা হইয়া থাকলো অন্ধকার, আর অন্ধকারের শেষ ঠিকানা হইয়া থাকলো জাহিম নামক দুজখ। নাউযুবিল্লাহ। বাপে ফুয়ারে নসিহত করতে আল্লাহরে চিনো, আল্লাহর লগে শরিক না, আল্লাহ একত্ববাদ, আল্লাহর দ্বিতীয় খেয় নাই, আল্লাহ খেয়রে জন্ম দিছইন না, তাই না খেয়রত তাকি জন্মিছইন না, আল্লাহ এক একত্ববাদ, এর লাগি তুমি আল্লাহর লগে শরিক কোনোদিন করিও না। বাপে ফুয়ারে নসিহত খতরা দূরে হোক সুবহানাল্লাহ। আপনি আপনার ফুয়ারে কয়দিন নসিহত করছইন, ইটা লাইনও নাই তো নসিহত কিতা কর্তা, খালি ফুয়া মোবাইল টিফানি শিখলে হইব, খালি ফুয়া দানর বাটটা বাড়ি পর্যন্ত আনলে হইব, খালি ফুয়া যাকি বাইয়া এই লঙ্গাই নদীটা কি বেগ ভরিয়া মাছ আনলেও তো হামসে মুটা কোন হয় না রে ভাই। কোরআনে খরবা ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। বাবা আল্লাহর সঙ্গে শিরিক করিও না, শরীক করিও না। আপনার দায়িত্ব আপনি আল্লাহরে চিনান, আপনার দায়িত্ব আপনার মেয়ের তাল্লুক আল্লাহর লগে লাগান।
নবীর লগর মহব্বত লাগানি এটা মা বাবার দায়িত্ব, মেসাবর দায়িত্ব নেই। মেসাবে তো বাদে পাই কয় ঘন্টা পাই, বাইশ ঘন্টা চব্বিশ ঘন্টার মাঝে মসজিদের মেসাবে দুই ঘন্টা পাই, আর বাকি বাইশ ঘন্টা আপনি পাইন না নি? আর না কেনে? তাও মসজিদর মেসাবে এক এক মসজিদও আড়াইশো তিনশো হরুতা নিচে একশোটা, দুই মেসাবে একশো হরুতারে ফোড়ানি এটা সম্ভব নি? আর না কেনে? জোরে করি মাতো কইয়ার না মেসাব বাড়াইতে বাতে হখান মাত মাতো। দুই মেসাবে একশো হরুতা মানুষ বানানি সম্ভব নি? এক স্কুলও একটা স্কুলও আপনি যান, কত টিচার হল স্টুডেন্টস ত্রিশটা হইলে টিচার হইবা দশটা, তিনটা হইল ইয়া বইছে। এর বাদেও হরুতা মানুষ হইতরা না গুরু হইতরা। প্রাইভেট স্কুলের এডুকেশনের মাইন্ড করিও না, এখন কোন শিক্ষা ব্যবসা হয়ে গেছে গিয়া, এখন কোন শিক্ষা প্রতিষ্ঠান লইয়া ব্যবসা চলে, খালি মার্ক লাগে A plus B plus letter অগু মার্ক লাগে, স্টার মার্ক লাগে। যে স্কুলে স্টার মার্ক ফাইলিছে এই স্কুলের ছাত্র উজাই ধরি লিছে, আর হেরার থমথমে পকেট খালি গরম হয়। এর লাগি এখন হরুতা ডাক্তার হইতরা, মানুষ ইঞ্জিনিয়ারর মাস্টরর বগর মানুষর না। আপনি চাইয়া দেখবা ডক্টর নামে খোসাইয়র, মাস্টর নামে জানোয়ার। এর লাগি খো মাইন্ড করি না, আমি সারারে কইয়ার নাই কোথায় কান। এর লাগি ব্যবসা নিয়ে আপনি আপনি শিক্ষা নিয়ে ব্যবসা না, প্রতিটা স্টুডেন্টসে মানুষ আপনি বানাও কোয়া। শিক্ষা দিবার আগে একটা মানুষের মানুষ বানায়, তখন হে মেসাবর লগে ব্যবহার কিলা করতো, হুজুরের লগে ব্যবহার কিলা করতো, মুরব্বীর লগে কিলা ব্যবহার করতো, এটা হে জানবো। হযরতে লুকমানে হাকিমে যখন নসিহত করেন, বাবা আমি আল্লাহ কইয়ার, আমি বাবা কইয়ার তোমার আল্লাহর লগে কোনোদিন তুমি জমিনে শরীক করিও না। হযরতে লুকমান দে আল্লাহ শিন আপনার লগে লগে সম্বোধন করিয়া ও লুকমানের ছেলে, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিহি ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক। ও লুকমানের ছেলে, তোমার বাবার দায়িত্ব আসলো আল্লাহর লগে শরীক আপনার সম্পর্ক লাগাইয়া দেওয়া। তোমার বাবা তোমার সম্পর্ক আমি আল্লাহর লগে লাগাইয়া দিছইন, এখন আমি আল্লাহর দায়িত্ব হলো তোমার বাবার লগে মার লগে তুমি কেমন আচরণ করতায়, কেমন ব্যবহার করতায়, আমি আল্লাহ তোমারে নসিহত করিয়ার হও সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোমারে কইয়ার তোমার বাবার লগে কোনোদিন খারাপ আচরণ করিও না, মায়ের লগে কোনোদিন খারাপ আচরণ করিও না, মায়ের লগে কোনোদিন শরীয়ত বিরোধী কোনো এহানতিমূলক কোনো কর্মকাণ্ড তুমি করিও না। যখন তোমার মা বাবারে তোমার উপরে তুমি নারাজ করবাই, আমি আল্লাহ তোমার প্রতি নারাজ হইমু।
নাউযুবিল্লাহ। আমি আল্লাহ কইয়ার তুমি যখন আমার শুকরিয়া আদায় করবাই, আমি আল্লাহর যখন ইবাদত করবাই, আমি আল্লাহর যখন গুলামি করবাই, আমি আল্লাহর তারিফ আর প্রশংসা যখন জমিন তুমি করবাই, আমি আল্লাহ কইয়া দিয়ার লগে তোমার মা বাবার শুকরিয়াও তুমি জমিন আদায় করিও। হও সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হকলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কোন কারণে আমরা জমিনের মধ্যে আমাদের মা বাবার লগে ভালো ব্যবহার করতাম? নবী বলেন, তুমি তোমার মা বাবার লগে ও কারণে ব্যবহার করিও, কারণ তোমার মা বাবার উসিলায় জমি তুমি জমিন তুমি মানুষত্ব পাইছো। হও সুবহানাল্লাহ পড়ো সাল্লাল্লাহু।
হুজুরে কইছেন আপনারে ভাইতা স্টেজ তাই আইতা।
আমি সাতটা পর্যন্ত এর বাদে আমার ধরে রাখতে পারতাম না, আমি ত্রিপুরা যেতাম ফোন সাতটা পর্যন্ত হইলে ফোনে দুই ঘন্টা, এটা ক্ষমতাও না শরীরে
আমি ফোন করলাম আপনার চিন পাইছেন নি আপনি আমারে?
মুতলিব ভাই করায় লাগে আমি পারতাম না, আমার মাফ করবো। আমি ত্রিপুরার যাবাও লাগবে, ফেস অন্য করলে
না লাস্টে হুজুরে কইছিল আপনার।
লাগে না, যদি কইও আমার মাফ দিতে লাগবে, বাই যাওয়া লাগবে।
জি ঠিক আছে।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আমার দুস্থ হল আমার বুজুর্গ হল, এই জন্য প্রতিটা সন্তানের দায়িত্ব হলো মা বাবার লগে ভালো ব্যবহার করা। তোমার বাবার লগে তুমি ভালো ব্যবহার করো, মার লগে তুমি জমিন ভালো ব্যবহার করিও, কারণ মার বাপ যদি জমিনের মধ্যে নারাজ আর বেজার হইন, আল্লাহর কসম খাইয়া খইয়ার সারা দুনিয়ার আলিম হকলেও যদি তোমার লাগি দোয়া করেন, আল্লাহ তোমার আলিম হকলের দোয়ারে ফিফটি ফিফটি পার্সেন্ট কবুল করব। কবুল করতেও পারে না করতে পারে, মগর মা বাবা যদি তোমার আমার লাগি জমিনের মধ্যে বদুয়া দেন রে ভাই, আল্লাহর কসম খাইয়া খইয়ার দুনিয়ার কোনো মানুষের দোয়ার খাইতে পারতো নাই। মা বাবার বদুয়ার কারণে জমিনও তুমি ধ্বংস হইবা। এখন নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমায়, ও আবু হুরায়রা, আমি নবী তোমারে কইয়া দিয়ার কোনদিন তোমার মায়ের বিচার খান্তা জমিনও তুমি খেওরে দিও না, তোমার বাবার বিচার খান্তা জমিন তুমি খেওরে দিও না। আমি নবী তোমারে কইয়ার তোমার বাবাই যত দুষ করুক যত গুণ জমিন করুক, তোমার মা বাবার লগে তুমি জমিন ভালো ব্যবহার করিও, তোমার মা বাবার লগে জমিন তুমি হেদায়তের দোয়া করিও, মগর দুন কুনিয়ার দুনিয়ার কোনো মানুষের সামনে গিয়া তোমার মা বাবারে তুমি বেইজ্জত করিও না। হৌ সুবহানাল্লাহ পড়ো সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমি আপনার সামনে পড়িছিলাম আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও দুনিয়ার গোলাম হল, আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়ার, তোমরা আমি আল্লাহর ইবাদতের পরে, আমি আল্লাহর দাসত্ব করার পরে, আমি আল্লাহর গোলামি করার পরে তোমরা তোমাদের মা বাবার লগে জমিন ভালো ব্যবহার করিও। সুবহানাল্লাহ। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা। আমি আল্লাহ তোমাদেরকে কইয়া দিয়ার, তোমার মা যখন বৃদ্ধ হইবা, বাবা যখন বৃদ্ধ হইবা, ও বৃদ্ধ বয়স যখন তোমার মারে তুমি পাইবাই, তোমার বাবারে তুমি পাইবাই, অথবা দুইজন একলগে পাও নতুবা একজন একলগে পাও, আমি আল্লাহ কইয়ার তারার সামনে যখন তুমি যাইবাই ব্যবহার করবাই, তোমার মুখের আওয়াজ খান্তা নরম করিও, চৌকর ব্যবহারটা জমিন তুমি নরম করিও, তোমার মা বাবার লগে কোনোদিন তুমি কঠোরতা অবলম্বন করিও না, তোমার মার নাম ধরি জমিন ডাকিও না, বাবার নাম ধরি তুমি জমিন ডাকিও না, আমি আল্লাহ তোমার প্রতি নারাজ হইমু। নাউযুবিল্লাহ। সাহাবায়ে কেরাম হকলে ফরমানিয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, দুনিয়ার জমিন আওলাদে যদি মা বাবার লগে খারাপ আচরণ করে, ও খারাপ আচরণ করিয়া কোন আওলাদ যদি জমিন তাকে বিদায় নিয়ে যায়, আল্লাহ কি ও আওলাদ রে কোনদিন কিয়ামতের মাঠে মাফ করিয়া দিবা? নবী বলেন, ইগে মাফ পাওয়া তো দূরের কথা, ইগু কবরের বাসিন্দা হওয়ার লগে লগে আল্লাহ তারে জাহান্নামের বাসিন্দা বানাইব। নাউযুবিল্লাহ। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা। আমি আল্লাহ তোমারে কইয়া তোমার মার লগে এমন ব্যবহার করো, এমন ব্যবহার এমন আচরণ জমিন তুমি করিও রে সন্তান। যখন ছোটবেলা তুমি মা ডাকতে পারতাই না, বাবা ডাকতে পারতাই না, হাউমাউ ডাকাইয়া জমিন যখন তুমি খান্দিতাই, বিছানার মধ্যে পায়খানা করতাই, বিছানার মধ্যে তুমি প্রস্রাব করতাই, তোমার মায় তোমার ইটা মারি না ফেলাইয়া, বাবায় তোমার ইটা মারি না ফেলাইয়া, ও মাঘ মাসের শীতের মধ্যে যখন তুমি বিছানার মধ্যে প্রস্রাব করো, মায় সারাটা রাত তোমার পেশাবর মধ্যে ঘুমাই, তোমারে হুকনা জায়গার মধ্যে ঘুম লাগাই সন্ধ্যে সন্তান। আমি আল্লাহ কইয়ার কুল্লাহুমা কাউলান কারীমা। তোমার মায়ের যত আচরণ খারাপ করুক বা বাবায় যত আচরণ জমির মধ্যে খারাপ করুক না কেন, আমি আল্লাহ কইয়ার তোমার মা বাবার লগে তুমি নরম ব্যবহার করিও। তোমার মা বাবা যদি তোমার উপরে জমিন রাজি আর খুশি হয়ে যায় নে, আমি আল্লাহ দুনিয়া আখিরাত তোমারে সম্মানী বানাইমু। সুবহানাল্লাহ। ওখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা। তোমার মা বাবার সামনাখানে এমন লাইনে তুমি ডানা খান্তা ব্যবহার করিও, যখন ছোটবেলা তুমি হাউমাউ ডাকাইয়া কান্দিছ, তোমার বইনে তোমার খান্দার আওয়াজ বুঝতে পারে নাই, তোমার দাদায় তোমার খান্নার আওয়াজ খান্তা জমিনও বুঝতে পারে নাই, তোমার ভাই ও বইনে কোনো মানুষে তোমার খান্নার আওয়াজ বুঝতে পারে নাই। তোমার মা এক কিলোমিটার দূরই থাকিয়াও যখন সন্তানের আওয়াজ খান্তা খানোর মধ্যে যায়, হাজারো খামর মধ্যে খামরে ইটা মারি ফেলাইয়া মায়ের কুলোর মধ্যে সন্তানটে লইয়া কপালের মধ্যে চুমা খাইয়া ও মায়ের সন্তানটে দুধ পান করাইয়া সান্ত্বনা দিতা, হও ঠিক কিনা? আমি আল্লাহ কইয়ার উফিউ ওয়ালা তানহারহুমা। তোমার মা বাবা যদি কঠোরতা অবলম্বন করেন, তোমারে কষ্ট দেন, তোমারে যদি কোনো লাইনে কঠিন সাজা দিলেন, তুমি আওলাদে তোমার মার কষ্ট দেখিয়া উফ শব্দ খান্তা জমিন ব্যবহার করিও না। আমি আল্লাহ খইয়ার দুনিয়া আখিরাত তুমি ধ্বংস হইবা। এখন নাউযুবিল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির মজলিস থাকি বাড়ির মধ্যে যাইতে সময় সামান্য দেরি হইল রে ভাই। মা ও মুসলমান থাকার কারণে হযরত আবু হুরায়রা রে তলব করিয়া যখন আবু হুরায়রা ফরমাইন, মা আমি মসজিদে নবীত নবীজির খেদমত দিনর লাগি আমি বসেছিলাম, মা মুশরিকা থাকার কারণে সহ্য করতে পারেন নাই রে ভাই। ও সময় মা আবু হুরায়রার শরীরের মধ্যে আঘাত করা শুরু করলা। হযরতে আবু হুরায়রা খান দিতে খান দিতে মসজিদে নবীত নিয়া তশরিফ আইন। সাহাবায়ে কেরাম হকলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই আবু হুরায়রা সামান্য আগে বাড়ির মধ্যে গেল, এখন দেখি খান দিতে খান দিতে আবার মসজিদে নববীত আইল। একটা বার্তা আপনি জিকার খান্তা করেন। নবীজি ফরমাইন, ও আবু হুরায়রা, তুমি কোন কারণে এত খান্দন খান্দরায়? হযরতে আবু হুরায়রা ফরমাইন, নবী আপনার খেদমত তাকে দেরি করে যাওয়ার কারণে আমার মা মুশরিকা থাকার কারণে সহ্য করতে পারেন নাই, আমার মা আমারে বড় জবর আঘাত করেছেন। নবীজি ফরমাইন, আবু হুরায়রা, তুমি কি তোমার মায়ের বিচার খান্তা আমারে দেরায়? হযরতে আবু হুরায়রা ফরমাইন, নবী আল্লাহর জাতর কসম খাইয়া খইয়ার, আমি আবু হুরায়রা আমার মায়ের বিচার দেওয়ার জন্য আপনার সামনাখানো আসি নাই, আমি আবু হুরায়রা আইছি, আপনি একটা বার্তা দোয়া করেন আল্লাহ যেন আমার মারে জমিনের মধ্যে হেদায়েত দান করে। কও সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও দুনিয়ার মুসলমান সকল খান খুলিয়া শুনো, আমি নবী কইয়ার কোন সন্তানে যদি তোমার মায়ের বিচার তোমার বাবার বিচার খান্তাইয়া আমি বিশ্ব নবীর দরবারের মধ্যে পৌঁছাইয়া দেও, আমি নবী আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার তোমাদের মা বাবার বিচার করার মতো ক্ষমতা আমি বিশ্ব নবীর কাছে নাই। কও সুবহানাল্লাহ। এর লাগি ফাটা কাউরির যুবক ভাইয়ান যুবতী বইন হল, মা বাবার কথার উপরে কোনোদিন কথা কইও না, মা বাবার কোনোদিন নাম ধরে ডাকিও না, কোনো কষ্ট জমিনের মধ্যে দিও না। জমিন ইজ্জত যদি চাও, যদি সম্মান চাও, উচ্চ মর্যাদা তুই জমিনের মধ্যে তোমার মতো মানুষে চাও, আমি জাবির হুসাইনে খইয়ার না, আল্লাহর কালামুল্লাহ শরীফের অনুসরণ করিয়া খইয়ার, তোমার তার মা বাবার উপরে তুমি দেন খুশি থাকিও, মা বাবারে খুশি রাখিও, জমিন শান্তি পাইবাই, রহমতওয়ালা খানি জমিনও পাইবাই, মারা যাওয়ার পরে বিনা হিসেবে জন্নত যাইতে পারবাই। কও সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত তুলা মারিয়া ফরমায়, আল্লাহুম্মা হাদি উম্মে আবু হুরায়রা, আল্লাহ আপনি আবু হুরায়রার মারে জমিনের মধ্যে হেদায়েত দান করো। হযরতে আবু হুরায়রা নবীদের দোয়া তুইয়া দৌড় আরম্ভ করলা। সাহাবায়ে কেরাম হকলে জাফট মরিয়া জুব্বার মধ্যে দরিয়া ফরমান, ও আবু হুরায়রা, এত ভালো মানুষ, এত সচ্ছল মানুষ হওয়ার পরেও তুমি কোন কারণে দৌড়ারায়, তোমার কি কোনো বিপদ ঘটিছে? আবু হুরায়রা ফরমান, না রে ভাই, আমি দেখতাম সৈয়ার নবীর দোয়া ওখান আমার বাড়িটাকে গেল নাকি আমি আবু হুরায়রা আমার মার কাছে আগে গেলাম। আমি দৌড়াইয়া গিয়া যখন দরওয়াজার মধ্যে টুকি দিলাম, দেখি আমার মায়ের জবাব দিয়া, ও আবু হুরায়রা, সামান্য অপেক্ষা করো, আমি গোসল করিয়া তোমার সামনে বাহির হইয়ার। হৌ সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা ফরমায়, আধা ঘন্টা আগে আমার মার ব্যবহার যেমন পাইলাম, নবীর দোয়ার পরে দেখলাম আমার মার ব্যবহার খান্তা আসমান আর জমিনের ডিফারেন্স ধরলো। হৌ সুবহানাল্লাহ। এর লাগি মার লগে কোনোদিন খারাপ আচরণ করিও না, বাবার লগে কোনোদিন খারাপ আচরণ করিও না। নবী বলেন, যখন তোমার মা যখন জমিন থেকে যাইবা, বাবা যখন জমিন থেকে যাইবা, আওলাদে যখন জমিন গুনাহ করে, সুদ খায়, ঘুষ খায়, নাফরমানি করে রে ভাই, আল্লাহর কসম খাইয়া খইয়ার, ও আওলাদর গুনার কারণে মা বাবা যদি জন্নতর মধ্যে থাকেন, আল্লাহ জন্নত তাকি বাহির করিয়া মা বাবারে জাহান্নামের বাসিন্দা বানায়। নাউযুবিল্লাহ। মা বাবা এসে কুরবানি ফালাইয়া ফরমাইন, আল্লাহ অতদিন আপনি জান্নাতের মধ্যে দিলাই, হঠাৎ করে আপনি কেন আমরা জাহান্নাম দিলাই? আল্লাহ ফরমাইন তোমার আওলাদ জমিন তৈয়া হওয়ার কারণে ইটাই জমিন গুনার কর্ম খতরা নাফরমানি খতরা, আমি আল্লাহ তোমার আওলাদর গুনার কারণে তোমাদেরকে জাহান্নাম দিলাম। নাউযুবিল্লাহ। আর যদি আওলাদে জমিন সদকা খয়রাত করায়, কোরআন তিলাওয়াত করায়, ভালো কর্মগুলা জমিনের মধ্যে করে রে ভাই, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, মা বাবা যদি দুজখের মধ্যেও থাকেন আওলাদর ভালো কর্মর কারণে আল্লাহ তারারে জান্নাতের মধ্যে প্রবেশ করায়। কও সুবহানাল্লাহ। এর লাগি আমাদের মা বাপরে আমরা সারাই জান্নাত দিতে চাই কি চাই না? সারাই মা বাপের জান্নাত দিতাম তো ইনশাআল্লাহ, আমরাও জান্নাত দিতাম তো ইনশাআল্লাহ। ও খেয়ে আসেন দেখি চাই সর্বপ্রথম এক হাজারটা টাকা ও আল্লাহর গড় মসজিদ খানে এক হাজার কোটি টাকা দিবাই। আল্লাহ আমরা রে আমরা উসিলায় আপনি দিবা। আমার আব্দুল মুতলিব ভাই, হ্যাঁ পাঁচ হাজার না এক হাজার কত কইছ? আমার আব্দুল মুতলিব ভাই পাঁচ হাজার টাকা দিবা। আসনি ন আমার আব্দুল মুতলিব ভাই পাঁচ হাজার টাকা দিবা। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর।